হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে চলে আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখা যাচ্ছি একটি ফল, মানে ড্রাগন ফল, কিন্তু এই ভিডিওর মধ্যে দেখা যাবে। ভিডিওর মধ্যে আমি দিচ্ছি দিচ্ছি এখানে ভিডিওর মধ্যে দেখতে পারবেন ভালো করে দেখলে। এই জিনিসটা হচ্ছে একটা ড্রাগন, ড্রাগনের মতো ইয়েলো কালারের ফ্রুট, এটা আপনারা ভিডিওর মধ্যে দেখতেছেন। তো এই ড্রাগন ফ্রুটটা, এটা কিন্তু ড্রাগন না, আবার আমরা কিন্তু দেখতে ড্রাগনের মতো, কিন্তু ফ্রুটটা হচ্ছে ড্রাগন, ড্রাগন না। ড্রাগন তো হচ্ছে সস্তা, আর এটার দাম হচ্ছে যদি আপনারা যদি জানেন, এখানের একটা ফ্রুটের দাম বাংলাদেশের প্রায় ছয়শো টাকা, ছয়শো টাকা না সাতশো টাকার পরে একটা ফ্রুটের দাম সাতশো টাকা। এটা এখানে তো আপনার কমপক্ষে আমরা এগুলো আসে একদম স্পেশালি যারা আরবি লোকরা অর্ডার দেয় তাদের জন্য এই ফ্রুটগুলো আসে, স্পেশালভাবে আসে এই ফ্রুটগুলো আমাদের এখানে। এগুলো কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আসে না এই ফ্রুটগুলো, যেটা কিন্তু কিন্তু ড্রাগনের মতো, আমি বারবার বলতেছি, কিন্তু ড্রাগনের মতো দেখতে, কিন্তু এটা ড্রাগন ফ্রুট না, কিন্তু এটা হচ্ছে একদম ওখানে বিসি যেগুলো আছে সেগুলো হচ্ছে অন্যরকম। কিন্তু ধরতে গেলে আমি এখনো খাই নাই, কিন্তু এটা কিন্তু আমরা যতটুকু মানে এখানে আসে ততটুকু দেখি সেভাবে করে, কিন্তু একবার কাটছিলাম তার জন্য। তো আসলে এই জিনিসটার দাম এত হওয়ার কারণ সেটা আমি নিজেও জানি না, কিন্তু এই জিনিসটা অনেক দাম। তাহলে এই জিনিসটা হচ্ছে একদম ইয়েলো, ভিতরেও কিন্তু আপনার ইয়েলো কালার মতো থাকে, মানে সাদা টাইপের মতো, এরকম বেশি ইয়েলো না। তো একটা পিস, এটা হচ্ছে একটা ড্রাগন, মানে এটা হচ্ছে আমরা পিতাইয়া বলি এখানে, যেটা আমরা এখানে বলি এটা হচ্ছে ড্রাগন ইয়েলো বলি না, কিন্তু আমরা এখানে কিন্তু ইংলিশের মধ্যে ড্রাগন ইয়েলো বলি, কিন্তু এটাকে আমরা পিতাইয়া বলি এখানে, পিতাইয়া। এটা আপনার এক কার্টনের মধ্যে কমপক্ষে আট পিস, নয় পিস, দশ পিস সেবা করা আসে। তো এখান থেকে একটা পিসের দাম হচ্ছে আপনার বিশ দেড়হাম। তো একটা পিসের দাম যদি বিশ দেড়হাম হয় বাংলাদেশের প্রায় সাতশো টাকা। আসলে এগুলা যে কেউ কিনে না, এখানে এখানে শুধু আরবি লোকরা এগুলা কিনে। আর আরবি লোকদের আপনার যত কান্ট্রির ফুড আছে আপনার থেকে আরবিরা বেশি ভালো জানে। আমার মানে কোন কান্ট্রির ফ্রুট ওরাই একমাত্র বুঝতে পারবে যে ওরা কিভাবে জানে, সেটা আমি কিন্তু নিজেও জানি না। ওরা বলবে যে এই এই কান্ট্রির ফ্রুট আছে কিনা, সেটা এসে আমার জিজ্ঞেস করে দোকানের মধ্যে। তাহলে দেখেন ওরা আপনি এ যেমন ধরো এই ফ্রুটটাকে ওই ফ্রুট ওই কান্ট্রির ফ্রুট বলে, কিন্তু সেম ফ্রুট আসবে। যেমন ধরুন এই একটা ফ্রুট দুইটা ফ্রুট যাই হোক না কেন সেম কান্ট্রির আসবে না, মানে তিনটা তিন কান্ট্রি এভাবে করা আসে, কিন্তু ফ্রুট দেখতে কিন্তু একম এক রকমের, কিন্তু তিনটা তিন কান্ট্রির, কিন্তু ওরা দেখলে বুঝতে পারবে যে কোনটা কোন কোন কান্ট্রির। ওদেরকে মানে আপনি বুঝতে পারবেন না, ওরা নিজে আপনাকে উল্টা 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 বলবে আর কি। তাহলে ওরা জানে যে কোন ফ্রুটের কতটুকু দাম আছে, ওরা নিজেই জানে। না হলে আমি আমি যেভাবে করে বলতেছি একটা ফ্রুটের দাম যদি বিশ দেড়হাম হয়, এটা কি আপনি কিনবেন? সাতশো টাকা দিয়ে একটা ফ্রুটের দাম আপনি সাতশো টাকা দিয়ে কিনবেন? কোনোদিনও তো কিনবেন না বাংলাদেশের কেউ, আমার যা মনে হয় না কিনবে বলে।
সত্যি বলতে আমি নিজেও তো কিনবো না, একটা ফ্রুটের দাম সাতশো টাকা কেউ কিনবে এখানে? বাংলাদেশের মধ্যে কেউ কিনে খাবে না, কিনে খাবে না। আর এখানে একটা জিনিস, আর যদি মূল কথা বলতে চাই তাহলে এখানে কেন কিনে মানুষরা, যেমন ধরো বাঙালিরাও এমন একটা জিনিস খায় এখানে, যেমন ধরো তরমুজ বলেন বাকি বলেন যা কিছু বলেন এখানে, এখানে কিন্তু বাংলাদেশের হিসাব করে কিনে না। এখানে যেমন ধরেন এখানে এক টাকারও অনেক দাম আছে, এক টাকার অনেক দাম আছে এখানে, দুই টাকা দিয়ে এক কিলো বাতিক পাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে বাংলাদেশের কয় টাকা, সত্তর টাকা। কিন্তু আমরা তো বাংলাদেশের হিসাব করলে তো এখানে তো মনে করো না খেয়ে মরতে হবে, ঠিক আছে না? কিন্তু আমি ওইটা বোঝাতে চাচ্ছি, কিন্তু বাংলাদেশের মধ্যে বর্তমান সময়ে আসলে জিনিসের দাম অনেক সস্তা আছে। আমার যতটুকু ধারণার মধ্যে আমি বলতেছি, যদি বিদেশের অনুযায়ী করি তাহলে এখানে অনেক সস্তা আছে। আমি আরেকটা যদি কথা বলি, আমাদের এক মাসের টাকা দিয়ে একটা ছোট ফ্যামিলি চলবে। আমরা যে এখানে এক মাস থাকতে যে খরচাগুলো যায়, আমাদের কমপক্ষে প্রতি মাসে চারশো মানে ফোর হান্ড্রেড দেড়হাম আমাদের খরচ হয়। তাহলে ফোর হান্ড্রেড দেড়হাম খরচ মানে আমাদের দেশের কয় টাকা, প্রায় তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা মানে একটা বাংলাদেশের একটা ছোট ফ্যামিলি প্রায় দুইজন দুইজন সন্তান অথবা তার বউ চলতে পারবে, মানে একটা ফ্যামিলি চলতে পারবে বারো তেরো হাজার টাকা দিয়ে, ছোট একটা ফ্যামিলি চলতে পারবে। আর আমাদের একজনের পিছনে এখানে খরচ হয় বাংলাদেশের কমপক্ষে তেরো থেকে চোদ্দ হাজার টাকা। এটা তো আমি কমপক্ষে বলছি, এখানে কমপক্ষে একদম তিনশো থেকে চারশো টাকা, চারশো দেড়হাম একজন মানুষের অনায়াসে লাগে। তার বাকিগুলো উপরে হচ্ছে আপনার বিলাসিতা, যদি আপনি বেশি খরচ করেন এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। সেটার জন্য এখানে আপনি যদি পনেরোশো দেড়হাম ইনকাম করেন তাহলে আপনার পাঁচশো টাকা এটা কি থাকে, খরচ থাকে, আর আর এক হাজার টাকা আপনার নিজের জন্য, ঘরের জন্য, এইভাবে করে করে মানুষ পাঠায় সেটার জন্য। আচ্ছা যাই হোক, আসলে এই ফলটার দাম এটা এত হওয়ার কারণটা সেটা কিন্তু আমি নিজেও জানি না, কিন্তু এই ফলটার দাম অনেক দাম। একটা পিসের দাম হচ্ছে বিশ দেড়হাম, তাহলে বিশ দেড়হাম মানে বাংলাদেশে সাতশো টাকা। তাহলে একবার দেখেন আপনারা এখানে কি সাতশো টাকা দিয়ে কেউ বাংলাদেশের মধ্যে কিনে খাবে? খাবে অবশ্যই, যারা তাদের থেকে আসলে টাকা পয়সা বেশি আছে তারা অবশ্যই খাবে। আচ্ছা যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।